এবারে এক ঘন্টায় আপনি ষাট টাকা দিয়ে একটা চেয়ারে বসবেন, আপনার এক ঘন্টার মধ্যে দুই ঘন্টা শুধু হকারের সাথে কথা বলতে হবে। আসসালামু আলাইকুম, আমরা আছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। কক্সবাজারে ভ্রমণে সবসময় আসি, আপনারাও আসেন। তো কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, কিন্তু অপরিকল্পিত একটা পর্যটন কেন্দ্র এখানে, যেখানে পরিকল্পনার অভাবে দিন দিন হারাচ্ছে বাংলাদেশের রাজস্ব, দিন দিন হারাচ্ছে বাংলাদেশের ইনকাম।
এটা পেছনে লাও, বাল দেওয়া যায় না।
এই যে দেখেন, আমি কক্সবাজার আসছি, আমি কিন্তু একজন বাংলাদেশের নাগরিক, আপনিও বাংলাদেশের নাগরিক। কিন্তু একটা পর্যটন কেন্দ্রকে জমাইতে হলে কিন্তু অবশ্যই বিদেশি পর্যটকের প্রয়োজন আছে, তাই না বন্ধু? আমরা আজকে আটতম দিন কক্সবাজার, আট দিন মানে সাত রাত কক্সবাজার থাকার পরে অষ্টমতম দিনে আইসা এখন পর্যন্ত একটা ফরেনার এখানে আমরা দেখি নাই, সব আমরাই।
রাইট, ওই যে ওখান থেকে রাইট বলতাছে,
তো বিষয়টা কি দাঁড়ালো, আমি ঢাকা থেকে ইনকাম করে আইনা কক্সবাজার টাকা দিয়া যাব, কক্সবাজারের লোকের আবার আমার থেকে কিনবে, আমি তাদের থেকে কিনবো। এটা কিন্তু বাংলাদেশের রাজস্ব আসলে ইনকাম বাড়তেছে না। আমরা আমাদের টাকা খরচ করতেছি, আমাদের টাকা দিয়ে আমরা কক্সবাজার আসতেছি, আমাদের টাকা দিয়ে আমরা কি এই যে না, এটাতে তো কোনো ফায়দা আছে বলে আমি মনে করতেছি না।
তাহলে কি লাভ? আমিও মনে করি না, কারণ আমি মনে করি যে বাইরের মানে বিদেশিরা যত আসবে আমাদের বাংলাদেশে ততই আমাদের জন্য ভালো।
না আসার পিছনে কারণ আছে, কারণ এই কক্সবাজার সমুদ্র সৈকত সম্পূর্ণ অনিরাপদ, অনিরাপদ,
শতভাগ অনিরাপদ, যে কথাটা বলার জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসছি।
স্ক্যামের স্ক্যামে ভরা।
এখানে এতটা স্ক্যাম, যারা আপনারা নতুন আসবেন, আমরা তো পুরাতন সবসময় আসি, এখানে কিছু কিছু জায়গায় এতটা স্ক্যাম, একই জিনিস আমি কিনবো বিশ টাকা দিয়ে, আপনাকে কিনতে হবে তিরিশ টাকা দিয়া। তো এখানে আবার আপনারা বলতে পারেন যে ভাই ভ্রমণে গেছেন দশ বিশ টাকা বেশি খরচ হইতেই পারে। না, দশ বিশ টাকা আপনি কেন বেশি খরচ হবে? একটা জিনিসের গায়ে মূল্য কই জুসটা, একটা জিনিসের গায়ে মূল্য, যাই হোক আমি এটা দেখাইলাম না,
সামান্য জুস,
সামান্য একটা জুস, এটা যদি আমার বিশ টাকা গায়ে মূল্য জিনিস তিরিশ টাকা দিয়ে কিনতে হয়, তাহলে কিন্তু আমি বড় স্ক্যামের শিকার। আর
মানে তাও আবার কিভাবে আপনার আপনার দিকে তাকিয়ে থাকবে, যদি বাচ্চা ওই জিনিসটা খাওয়া শুরু করে তখনই দামটা বাড়িয়ে বাড়ায় বাড়াই যাবে।
এছাড়াও এখানকার আপনার ক্যামেরাম্যানের স্ক্যাম, এখানে আপনার গাড়ির স্ক্যাম, অটোর স্ক্যাম থেকে শুরু করে প্রতিটা জায়গায় কিন্তু স্ক্যাম হয়। তো আমি বলবো এখানকার পর্যটন যারা পুলিশ সদস্য আছে তারা সবসময় চেষ্টা করে এদেরকে দমানোর জন্য, কিন্তু ওদেরকে কে দমাবে? ওদেরকে দমানোর মতো আসলে কেউ নাই। এখানকার যারা কর্তৃপক্ষ আছেন তারা যদি আরও বেশি দৃষ্টি দেন তাহলে হয়তোবা কিছু হতে পারে, এবং অবশ্যই বিদেশি পর্যটকের আনাগোনা বাড়াইতে হবে, তাই তো বন্ধু?
কিন্তু আমরা আমরা দেশি হয়ে আমরা দেশে আসি, কিন্তু আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে, একটা হচ্ছে আপনার অটো ড্রাইভার, আর এই যে আমরা যখন বসে থাকি তখন ওই যে হকারগুলো আসে, তাদের বিহেভটা আমার ভালো লাগে,
এই যে চেয়ারগুলা পিছনে দেখতেছেন, এই চেয়ারগুলাতে আমরা বসি। তবে সবচেয়ে মজার বিষয় কি যাচ্ছেন জানেন, আপনি একা আসবেন, আপনাকে একটা চেয়ার তারা দিবে না, আপনার কিন্তু দুইটা চেয়ার নিতে হবে। দুইটা চেয়ার নিলে কিন্তু আপনি একা মানুষ দুইটা চেয়ার ষাট টাকা ঘন্টা, এটাও মানা যায়, এটা একটা রেট করা, তাদের লিস্ট করা আছে এবং তাদের রেট দেওয়া।
ওইটা আমাদের সমস্যা না।
এবারে এক ঘন্টায় আপনি ষাট টাকা দিয়ে একটা চেয়ারে বসবেন, আপনার এক ঘন্টার মধ্যে দুই ঘন্টা শুধু হকারের সাথে কথা বলতে হবে।
মামা ডিম নিবেন যে, আলু নিবেন যে, পেঁয়াজ নিবেন যে, চা নিবেন যে। আরে ভাই, আমি তো চা বিড়ি আলু সিগারেট খাই না, তাহলে কেন বারবার আমার কাছে এসে এরা নিয়ে করতে হবে? এর মধ্যে ভিক্ষুক হিজড়া এত অভাব নাই। তো আমি চেয়ারে বসবো আমার ফ্যামিলি নিয়ে একটু রিল্যাক্সের জন্য, কিন্তু এই এক ঘন্টা রিল্যাক্সে যদি তিন ঘন্টা আমার হকারের সাথেই কথা বলা লাগে, তাহলে তো ভাই এটা কেমন হয়ে গেল?
তিন ঘন্টা না, যতক্ষণ থাকবো ততক্ষণই।
সিরিয়ালে একটার পরে একটা হকার আসতে থাকে, প্রয়োজনীয় জিনিসও আসে, অপ্রয়োজনীয় জিনিসও আসে। তবে আমি কক্সবাজারকে ছোট করব না, আমার দেশের সম্পদ, আমার দেশের সম্পদকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমার আপনার সকলের। তো যারা এখানকার কর্মরত আছেন, যদি কারো চোখে ভিডিওটি পরে আপনারা চেষ্টা করবেন নিজেদের জায়গা থেকে নিজেদের স্মার্ট হওয়ার জন্য। আপনারা কক্সবাজারের স্থানীয় লোক, আপনাদেরকে আমরা সম্মান করব। আপনারা চলবেন বাঘের মতো, আপনারা স্থানীয় লোক, আমরা এটা বারাটিয়া লোক। আমরা আসবো, আপনাদেরকে সম্মান করব, আপনাদেরকে আমরা ভয় পাবো না। আপনাদেরকে আমরা ভয় পাই কেন আপনারা এরকম কার্যকলাপ করেন, এগুলা থেকে বিরত থাকবেন। আর সুমাইয়াকে নিয়ে ঘুরতেছি, আমার বউ আছে, বন্ধু আছে।
আর আজকে আমাদের শেষ ট্যুর, আজকে আমরা চলে যাব ঢাকাতে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আমাদের শহরে।
আসসালামু আলাইকুম।